Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল সাড়ে পাঁচটা থেকে। তো কুয়াশায় ভর্তি চারিদিকটা দেখো, একদম কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না দূরের কিছু। তো গাছগুলো কত সুন্দর লাগছে কুয়াশার উপরে, বলো। বাইরেটা দেখাই তোমাদেরকে, দেখো আমাদের বাড়ির কাছে যে মন্দিরটা আছে, দেখাই না তোমাদেরকে, এক কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশাতে একদম পুরো ঢেকে গেছে, একদম কুয়াশাতে একদম পুরো ঢেকে গেছে। ফুলের গাছগুলোর উপরে কুয়াশা জল পড়েছে, কত সুন্দর একদম তরতাজা হয়ে গেছে ফুলগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। গোলাপ ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে না দেখতে। এই ফুলের গাছগুলো একটু দেখাই তোমাদেরকে, প্রতিদিন ফুলের গাছ দেখাই তো, না দেখালে ভালো লাগে না একদম। দেখো কত সুন্দর ফুলগুলো বড় হয়েছে না, তুলতেই মায়া লাগে খুবই গো গাছ থেকে। পেঁপে গাছটা দেখো এখান থেকে নিজের থেকে হয়েছে জানো তো, যত্ন করে লাগালে ভালো হয় না, কিন্তু অযত্নে হয়েছে। থাক ওখানেই হোক গাছটা। তো আমি কুয়াশার মধ্যে নেমে এই যে মাথায় ঢাকা নিয়েছি, দেখো প্রচণ্ড কুয়াশা। একটু বেগুন পোড়া মুড়ি খাবো, এই যে বেগুন পোড়াবো আজকে। এইভাবে পোড়ালে অনেকটা গ্যাস পড়ে ঠিকই, কিন্তু না পোড়ালে তো খেতে পাবো না, অনেকটা টাইম লাগবে পুড়তে এইভাবে। আজকে ছুটি আছে তো, তো বাড়িতে থাকবো, সেই জন্য বেগুন পোড়া মুড়ি খাবো। তোমাদেরকে কার কার ভালো লাগে বেগুন পোড়া মুড়ি খেতে শীতের দিনে? পেঁয়াজ কুচি দিয়ে বেগুন পোড়া মুড়ি দারুণ লাগে, তাই না বলো? গ্যাসটা অনেকক্ষণ লাগবে টাইম পোড়াতে। তো হয়ে গেল পোড়ানো, এবার ছাড়িয়ে একটু ঠান্ডা হলে ছাড়াবো। চাটা খেয়ে নিই ততক্ষণে। এই পর্দাগুলো তোলা হয়নি আজকে, খুব কুয়াশা পড়ছে সেই জন্যে তোলা হয়নি। ঘরটা বাড়িটা অন্ধকার লাগছে। মা চা করছে, এখানে চা খাবো আমরা এখনই। প্রতিদিন তো রোদে বসেই চা খাই, তো কুয়াশাতে ভর্তি আজকে, আজকে তো চা খাওয়া যাবে না নিচে বসে, একদম রোদ তো নেই, একদম কুয়াশাতে ভর্তি, সেই জন্য বারান্দায় বসেই চাটা খাচ্ছি আমরা। তোমাদেরকে তো দেখালাম কত কুয়াশা আজকে, সব দিকে হয়েছে, তোমাদের ওইদিকে হয়তো হবে কুয়াশা এইভাবে। ডাব নিবা? মাছ, কি মাছ আছে?
যেমন তোমার
কি মাছ এটা?
এই দুটো রুই আছে, এগুলো মিরকি আছে, এগুলো বাটা আছে, দুটো বাটা।
ও এটা শিঙি মাছ নাকি?
এটা এটা শিঙি মাছ, এই দেখ মাগুর মাছ,
দেশি মাগুর।
দেশি মাগুর, বিদেশি না।
কত করে?
মাছগুলো আজকে খুবই সুন্দর।
না না, কি এটা বলতো আজকে? রাজ নাই আজকে।
কুয়াশা তো কি হয়েছে তা দেখো, মাছ কিনতে এসেছে এখানে মামিরা, মামি মামার ছেলের বউরা, আমরা সবাই এখানে মাছ কিনতে এসে আড্ডা, একদম গল্প জুড়েছি, তো আর বাড়ি যেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ আটশো টাকা করে দেন। মাছটাই নি। হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
দোকান যে নাকি।
দুটো নিলাম, বাটা মাছ দুটো বড়ই আছে বেশ, একবেলা হয়ে যাবে আমাদের। এটা কেটে বেছে নেবো। ডাব বিক্রি করবে তাই ডাব পাচ্ছে লোকটা।
মেয়ে পড়তে বসে পাশের ঘরে গেছে, তাই আমি বসে আছি বারান্দায়। ওখানে মা বসেছিল, দিদা বসেছিল, আমি ঘরে বসে আছি।
ছোটোটা পড়ে ওই ঘরে গেল, এই যে এখানে পড়তে বসেছিল। মেয়েকে পড়াচ্ছিলাম বসে, মেয়ে তো পড়া হয়ে গেল, আমি এরকম ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে গেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন তারা অবশ্যই আমার ভিডিওতে চলে আসবেন বন্ধু করে, বন্ধু হয়ে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good night.
Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল আটটা থেকে। তো কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, আমি শেষ করতে পারিনি, কিছুটা দিয়েছিলাম, সেই জন্য আজকে দিয়ে কিছুটা দিয়ে শেষ করব ব্লগটা। তো একটু জুড়ে থেকো তোমরা।
কি তুমি জানো না গো? মুখ দান মেয়ে যা, বইটা বইটা এ করো, রাখো রাখো না, চা করে চা খেয়ে পড়তে বসে যাবা। হুম, আমার মেয়ে ফুলগুলো দেখছে, ও খুব ফুল ভালোবাসে। এই সবজিগুলো কেটে দেবো। রান্না বসিয়েছে মা, তা আমি সবজি
ছোটবেলা তুমি এদিকে কিনেছো তাই না?
হুম
আর এটা আমি এদিকে কিনতে
দেখি মাছবালা দাদাকে ফোন করে আসবে কিনা। কি বলছিস?
ই আমি এদিকে আংটিটা কিনে বলছিলাম, এদিকে কিনতে বলেছিলাম আর দিকে কিনেছে।
হুম
প্রতিদিনের মতো সবজিগুলো কেটে দিচ্ছে। আজকেও রোদ নেই, তবুও বসে আছে এখানে নিচে। শীতের দিন তো একটু নিচে বসতেই ভালো লাগে। তো গেটটা খুলে দিয়েছি, সবাইকে দেখছি আর সবজি কাটছি, এটাই ভালো লাগে আমার। তো মাকে সব ঠিকঠাক করে দেবো, মা রান্নাটা করবে, তারপর আমি সামনে যাব, পুজো করব, আহ্নিক করব। মা অবশ্য সকালে পুজো করে, আমি আহ্নিকটা করি।
টিনা কারপুটু
এই মাছটা নিলাম, দেখি মেয়েরা ছোট মাছ পছন্দ করছে না, তো এই মাছটা নিলাম। এটা সাড়ে সাতশো ওজন হলো মাছটা।
দেখা যায়
এ কত এই মাছটা নিলাম, সাড়ে সাতশো ওজন আছে।
সকাল থেকে প্রচুর কাজ, মাছ বাছলাম, সবজি কাটা, ঘরদোর পরিষ্কার করা, কলতলা সব পরিষ্কার করলাম। আর মাকে রান্না সব ঠিক করে দিলাম, মা রান্না করছে। আমি এবার স্নান করবো। আজকে মাথায় একটু শ্যাম্পু করবো, তেল লাগানো আছে। আর চা খাবো না, আজকে দুবার চা খাওয়া হয়ে গেছে। রান্না করছে বলে গ্যাসগুলো আমি পরিষ্কার করে নিয়েছি আগেই। এবার আমি স্নান করব।
কালকের কাঁচা এগুলো সব শুকায়নি, মেলে দিলাম।
হয়ে গেল, আহ্নিক করবো এবার, তারপর খাবো। একটু ফুল তুলবো এখান থেকে, তুলসী মঞ্চে দেবো তো, একটু ফুলটা তুললি। এই ফুলটা মা ঠাকুর পুজো করেছে আজকে, আমি তুলসী মঞ্চে জল দেবো, সেই জন্য একটু ফুলটা তুললাম।
অফিস থেকে ফিরে চা খাচ্ছি, চা করলাম এই দেখো। সব ঠিকঠাক করলাম। এই যে একটু চিকেন এনেছি, চিকেন হবে আর ভাত করব। চিকেন আর ভাত, কষা চিকেন হবে, ভাত হবে। চিকেন রান্না হবে, চিকেন এনেছে এই যে। আর ভাত করছি, ওখানে ভাতটা বসিয়েছি। করতে বসেছে বাবা, এটা ঢাকা নাও পায়ে, হ্যাঁ ঢাকা নিয়ে ভালো পড়া হবে, দেখো পাটা গরম হবে, দেখো বাবা ঢাকা নাও একটু ভালো করে ভালো করে পড়ো। ফ্রেশ ট্রেশ হয়ে মেয়ে রান্না করছে চিকেনটা। তো মেয়ে চিকেনটা বললো রান্না করবো, তো রান্না করুক, আমি একটু মেয়ে পড়ছি এখানে বসবো, তারপর এলবি করবো ভাবছি আটটা থেকে, দেখি কি হয়।
মেয়ের কাছে একটু বসি, তারপর মেয়ে মাংস করছে রান্না, এদিকে ভাতটা বসিয়েছি আমি। ভাতটা ওই ইন্ডাকশানে দিয়েছি, আর এই যে এখানে হচ্ছে চিকেন কষাটা। কষা অবশ্য নয়, আলু দিয়ে একটু হালকা মতো করে ঝোল করব। ভাত খেতে হবে তো মেখে। এখানে ভাতটা বসিয়েছি, হয়নি এখনো, অনেকটা হবে এখনো। তো ভাতটা হচ্ছে, একটু হোক, আমি এখানে বসে একটু ঢাকা দিই ব্ল্যাঙ্কেটটা। এই যে চিকেন কষা, কষা নয়, আলু দিয়ে একটু হালকা করে ঝোল। আর এই যে ভাত খেয়ে নিই তাহলে ঝটপট করে আমরা। তো আমরা খেয়ে নিই বন্ধুরা, দশটা বাজতে চললো প্রায়। ভিডিওটা আজকে খেতে খেতে শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বা গুড নাইট বললাম।
Good night, tata.
হুম।